Welcome to my channel. আজ আমরা Class 11 Semester 1 2025 Ray and Martin HS Question Bank English Composed Upon Westminster Bridge, যেটি লিখেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তার লেখা এই কবিতার MCQ নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব পেজ নম্বর 88 থেকে 90, অর্থাৎ 88 থেকে 90 পেজে থাকা এমসিকিউগুলোর অ্যান্সার নিয়ে। তো আমরা এর আগে প্রথম ভিডিওতে 1 থেকে 48 পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা 49 থেকে সমাধান করা শুরু করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What does the first splendour refers to? প্রথম যে ছটা সেটা বলতে কোনটাকে বোঝানো হয়েছে না the rising sun, উদীয়মান সূর্যকে বোঝানো হয়েছে। In his first splendour valley, rock or hill, তার প্রথম ছটা সে ফেলেছে ভ্যালি, রক বা হিলে। ফিগার অফ স্পিচ কি ইউজ করা হয়েছে? মেটাফোর ইউজ করা হয়েছে এখানে। Never saw I, never felt, here I বলতে কাকে বোঝানো হয়েছে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকেই বোঝানো হয়েছে। What did the poet never feel before? কবি এর আগে কী অনুভব করেননি, অথবা what is the feeling that the poet experiences that he has never experienced before? যে এর আগে তার কী অনুভূতি হয়নি? এ কাম সো ডিপ, একটা সুগভীর শান্ত একটা নীরবতা। The poet felt a calm of great depth while, যে কবি একটা সুগভীর শান্ত নীরবতা অনুভব করেছেন কখন? Observing the beauty of dawn spreading over the city, ভোরবেলা সেই যখন সূর্যের আলো ছড়িয়ে পড়েছে সমগ্র শহরে। 54 In Upon Westminster Bridge the calmness of the early morning stands in sharp contrast to the city at rest. যে সকালবেলা আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতাতে যে শান্ত সুগভীর নিস্তব্ধতা দেখা যায়, এটা কিন্তু সকালবেলা যে শহরটা বিশ্রামরত অবস্থায় আছে সেটা কিন্তু বোঝায়। The expression never saw I, never felt a calm so deep suggest that the poet is wonder struck. এই যে never saw I, never felt a calm so deep, এটা বলতে কবি কিন্তু ভীষণভাবে আকৃষ্ট হয়েছেন, অভিভূত হয়েছেন। A calm so deep means একটা শান্ত সুগভীর নীরবতা, এটা বলতে প্রোফাউন্ড ফিলিং অফ ট্রাঙ্কুইলিটি, একটা নিস্তব্ধতা নীরবতাকে কিন্তু বোঝাচ্ছে, একটা শান্ত পরিবেশকে বোঝাচ্ছে। নেক্সট হচ্ছে the poet is particularly impressed by the, কবি বিশেষভাবে ইমপ্রেসড হয়েছেন কিসের দ্বারা? কাম অ্যান্ড কোয়াইট অ্যাটমসফিয়ার, শান্ত পরিবেশের দ্বারা। The calmness that the poet felt seeing the beauty of the morning is a very rare and unique experience. যে এখানে that the poet felt seeing the beauty of the morning, সকালবেলার যে সৌন্দর্য, এই যে সুগভীর শান্ত নীরবতা, এটা ভেরি রেয়ার এবং একটা unique experience. Who glideth at his own sweet will, কে বয়ে চলেছে তার আপন মিষ্টি মধুর গতিতে? The river Thames, Thames নদীকে বোঝানো হচ্ছে, যেটা ওয়েস্টমিনস্টার ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে। The river that is mentioned in the poem Upon Westminster Bridge is, যে নদীর কথা এই আপন ওয়েস্টমিনস্টার ব্রিজের বলা হচ্ছে তার নাম হচ্ছে Thames. The poet personifies the river Thames as this, কেমনভাবে পার্সনিফাইড করেছে? মাস্কুলাইন ফিগার, একটা পুরুষ সত্তাকে তুলে ধরেছে বা পুরুষ হিসেবে বুঝিয়েছে। The river glideth at his own sweet will, his বলা হয়েছে, সেই জন্য ওটাও কিন্তু মাস্কুলাইন আর কি।
যে নদী বয়ে চলেছে তার আপন মিষ্টি মধুর ছন্দে। The expression at his own sweet will means in a leisurely way, অর্থাৎ অলসভাবে বয়ে চলে। The river Thames flows, নদী থেমস বয়ে চলেছে, স্মুথলি, মসৃণভাবে বয়ে চলেছে। 64, the river glideth at his own sweet will because, নদী তার মিষ্টি মধুর ছন্দে বয়ে চলেছে কেন? না no ships or boats are sailing, কোনো জাহাজ বা নৌকা সে কিন্তু পাল তুলে দেয়। The only sign of mobility mentioned in the poem Upon Westminster Bridge. Mobility শব্দটার অর্থ হচ্ছে চলমান, যা চলছে, সেই চলমান যার কথা, যার জীবন আছে, তা সেই কোনটাকে বোঝাচ্ছে? তা রিভারকে বোঝাচ্ছে, চলমান আর কি। What literary device is used in the line the river glideth at his own sweet will? নদী বয়ে চলেছে আপন মিষ্টি মধুর ছন্দে। লিটারারি ডিভাইস যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে পার্সনিফিকেশানকে ইউজ করা হয়েছে। The river glideth at his own sweet will, নদী বয়ে চলেছে তার আপন মিষ্টি মধুর ছন্দে। এখানে সিনোনিম অফ will is, উইলের synonym হচ্ছে ডিজায়ার, ইচ্ছা। Dear God, this is an exclamation of, হে ঈশ্বর, এটা কী ধরনের এক্সক্লামেশন? এটা একটা ওয়ান্ডার, বিস্মিত হয়ে, অবাক হয়ে বলা। The expression dear God conveys the feeling of the poet's gratitude. এই যে ডিয়ার গড, এটা কী ধরনের? এটা তার কৃতজ্ঞতাকে প্রকাশ করে। The phrase the very houses seem asleep means that, এই যে বাড়িগুলো সব ঘুমিয়ে আছে, এটা বলতে কী বোঝানো হয়েছে? না, এটা বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে people inside the house are asleep, B যে বাড়ির মধ্যে যারা আছে তারা ঘুমিয়ে আছে, আর C it being early morning the usual business is yet to start, তখন সবে সকাল, সকালের প্রথম দিকে, তখনও সেই ব্যস্ততা শহরে কিন্তু শুরু হয়নি। Next 71, the houses of the city of London appears to the poet as asleep, যে এই শহরে, লন্ডন শহরের বাড়িগুলো তার কাছে ঘুমন্ত মনে হয়েছে। What according to the poet is lying still, কবির মতে কী তখনও স্থির হয়ে আছে? The mighty heart of the city, শহরের সেই বিশাল হৃদয়টা। And all that mighty heart is lying still, the poet means to say that the city of London is inactive. যে সমস্ত হৃদয়গুলো যেন শুয়ে আছে, এটা বলতে কবি কী বুঝিয়েছেন? যে লন্ডন শহরটা কিন্তু ইনঅ্যাক্টিভ, অর্থাৎ নিষ্ক্রিয় হয়ে আছে। And all that mighty heart is lying still, আর সমস্ত বিরাট হৃদয়গুলো যেন নিস্তব্ধে নীরবে শুয়ে আছে। ড্যাশ মাইটি হার্ট রেফার্স, এখানে মাইটি হার্ট বলতে কী বোঝানো হচ্ছে? সিটি অফ লন্ডনকে মাইটি হার্টের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে। In the poem lying still suggest, এই কবিতা লাইং স্টিল বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে there is no movement or activity, এখানে কোনো মুভমেন্ট নেই, কোনো অ্যাক্টিভিটি নেই। আর লিটারারি স্লিপিং মানে আক্ষরিকভাবে ঘুমিয়ে থাকা। What is the object of the poet celebration? কবি এখানে কী নিয়ে হচ্ছে সেলিব্রেশন করছেন? লন্ডনকে নিয়ে। How does the speaker feel about the beauty of London? শহরের সৌন্দর্য থেকে কবি কী অনুভব করেছেন? ওভারহোয়েলমড, অভিভূত হয়েছেন। The poet enhances London by using highlights of the city. কবি লন্ডনকে ব্যবহার করেছেন, এই লন্ডন শহরটাকে তিনি হাইলাইটস করেছেন শহরটাকে। How does the poet refer to the sun and the river? সূর্য এবং নদীকে তিনি কীভাবে তুলনা করেছেন? অ্যাজ এলিমেন্টস অফ নেচার, প্রকৃতির অংশ হিসেবে তুলনা করেছেন। The mood in the poem is, কবিতার মুড কীরকম? ট্রাঙ্কুইল মানে শান্ত। Identify the simile, রূপক এখানে কী রয়েছে? The city wears the beauty of the morning like a garment, এটা হচ্ছে simile.
What features of romantic poetry do we see here? আমরা এখানে রোম্যান্টিক পোয়েট্রির কী অংশ দেখেছি? Celebration of city as a natural landscape. এই শহরটাকে একটা প্রকৃতির অংশ বিশেষ হিসাবে কিন্তু এখানে সেলিব্রেশন করা হচ্ছে। এবারে হচ্ছে ফিল ইন the blanks. প্রথম যেটা রয়েছে, William Wordsworth is an British poet. তিনি একজন এ ব্রিটিশ পোয়েট, একজন British poet. The poem Composed Upon Westminster Bridge is a sonnet. A sonnet is a poem of 14 line, 14 লাইনের কবিতা। The poet refers to the city of London in the poem Upon Westminster Bridge. According to the poet, London is the fairest city. কবির মতে লন্ডন হচ্ছে সবথেকে সুন্দর শহর। Earth has not anything to show more fair. পৃথিবীর আর কোনো কিছু নেই যা এর থেকে সুন্দর। The poet saw a touching sight from the bridge. Bridge থেকে তিনি একটা হৃদয় স্পর্শ করে যাওয়া দৃশ্য দেখেছেন। One who can pass by such an enchanting beauty would be regarded as morally blind. একজন যে এটা না দেখে চলে যাবে সে হচ্ছে আক্ষরিক অর্থে বা মানসিকভাবে সে হচ্ছে অন্ধ। A man would be considered dull if he could ignore the majestic sight of London from the Westminster Bridge in the early morning. যে অবজ্ঞা করে চলে যাবে সে ডাল ছাড়া আর কিছু নয়, নীরব আত্মার বা জড় আত্মার। All the manmade objects glittered in the smokeless air. মানুষের তৈরি সব কিছুই হচ্ছে চকচক করছে সেই ধোঁয়াহীন বাতাস। 11 নম্বর, Never did sun more beautifully steep. সূর্য কখনো এত সুন্দরভাবে কখনো পড়েনি। In his first splendour, here his refers to সূর্যকে বলা হচ্ছে। The word steep in the poem means to be shocked, এটাকে বলা হচ্ছে। The first splendour refers to the early morning rays of the sun. সূর্যের প্রথম ছটাকে বলা হচ্ছে first splendour. A profound calmness prevailed all over the atmosphere. সমগ্র পরিবেশে একটা শান্ত, সুগভীর শান্ত নীরবতা ছিল, বিরাজ করছিল। Never saw I, never felt a calm so deep. আমি কখনো অনুভব করিনি, দেখিনি একটা সুগভীর শান্ত নীরবতা। The river glideth at his own will. নদী বয়ে চলেছে আপন মিষ্টি মধুর ছন্দে। The word glideth means বয়ে চলা, flows. The expression "dear God" conveys the feeling of, dear God বলতে কী বোঝানো হয়েছে? অল অফ দিসকে বোঝানো হয়েছে, joy, wonder and amazement. The poet exclaims "dear God" by looking at the houses. বাড়ির দিকে যখন তাকিয়েছিলেন তখন তিনি ঈশ্বরকে ডেকেছিলেন। The mighty heart lies motionless. যে হৃদয়টা ছিল সেটা হচ্ছে গতিহীনভাবে সেখানে আছে, বিরাট বড় আর mighty. The poet suggest that the inhabitants of the city are sleeping. যে শহরের লোকেরা, অধিবাসীরা তখনও ঘুমিয়ে আছে। The houses look as if they are asleep. বাড়িগুলোকে দেখে মনে হচ্ছে তারা ঘুমিয়ে আছে। In the poem Upon Westminster Bridge, Upon Westminster Bridge কবিতায়। The heart of the city of London is lying still. যেই লন্ডন শহরের হৃদয়টা তখন শুয়ে আছে। In Wordsworth's poem Upon Westminster Bridge. Number 25, the poet upon Westminster Bridge was touched by the untainted beauty of London. লন্ডনের সেই সুন্দর সৌন্দর্যকে দেখে তিনি কিন্তু অভিভূত বা অবাক হয়ে আছেন। তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।